আজকের ভিডিওতে যেটা একদম স্টার্টিং এই ফোকাস হচ্ছে সেটা হচ্ছে বেনারসী নিকেতনের একেবারে নিজস্ব কালেকশন। সেটা আমরা একদম গর্ব করে বলতে পারি এটা আমাদের নিজস্ব ইন হাউস কালেকশন। তার রিজনটা হলো যে স্ক্যালপ বর্ডার দেখছেন, যে কাটদানা দেখছেন, জারকন স্টোনের কাজ দেখছেন, পুরোটাই এটা আমাদের নিজস্ব ডিজাইনের একটা আইডিয়া দিয়ে, ওভার ভিউয়ার দিয়ে, এই সরি ভিউয়ার দিয়ে এটা তৈরি করানো কালেকশন। সেটা টিস্যুর ওপরে যাচ্ছে ডিজাইনার প্রি পুজো একটা কালেকশন, যেখানে স্টার্ট করছি জাস্ট কটা কালার্স দিয়ে। এটা কিন্তু পুজোর আগাম কালেকশন হিসেবে আপনাদের কাছে প্রেজেন্ট করা হচ্ছে। যাচ্ছে শাড়ির প্রথম লুকটা দেখুন। আপনাদের অবশ্যই করে জানাতে হবে to our YouTubers and Facebook family যে এই কালেকশনটা, আমাদের এই প্রচেষ্টাটা আপনাদের কেমন লাগছে। দেখুন শাড়ির বেসটা, fabric quality is tissue. Tissue প্রথমে ইটসেলফ গর্জিয়াস, অ্যান্ড তার সাথে যে স্ক্যালপ বর্ডার উইথ কাটদানা স্টোন অ্যান্ড জারকন ওয়ার্ক দিয়ে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে পুরো শাড়িটার নজর কাড়া জায়গাটা।
তাও কাটিংটা করেছি না, কাটিংটার মধ্যে এত সুন্দর কাটিং করেছে, সব হ্যান্ড।
কাটিংটা দেখুন, পুরো হ্যান্ডে এটা কাজ করা। অ্যান্ড সব থেকে যেটা নোটিস করার মতো সেটা হলো এটার এই যে দেখছেন পুরোটা কিন্তু কাটদানার ওপরে কাজ করা, জারকন স্টোন অ্যান্ড কাটদানা, all of these are কাটদানা stones. পুরোটা কিন্তু ভালো টাইম নিয়ে, টাইম কনজিউমিং একটা ব্যাপার, সেখানে কিন্তু স্পেশালি তৈরি করা হয়েছে ডিজাইনার অফ the season হিসেবে কিন্তু এটাকে। This is the overall look. শাড়িটা কেমন লাগছে এটা কিন্তু দুটো জায়গায় কমেন্ট সেকশনে আপনাদের জানাতেই হবে, because এটা আমরা অনেকটা প্রচেষ্টা নিয়ে, অনেকটা ইমাজিনেশন নিয়ে অ্যান্ড বেশ খানিকটা টাইম নিয়ে এটাকে তৈরি করা হয়েছে। এটা যাচ্ছে এরকম লুকটা দেখুন, যখন কুচিটা পড়বে, ডিজাইনার লুকটা যখন আসবে, এটা একেবারে নজর কাড়া designer. This is the look. এই যে কুচি করে যখন এটা এরকম ভাবে পরবেন, এটা এই জায়গাটা লুকটা সুন্দর প্লিট। অ্যান্ড তার সাথে যেটা দেখার সেটা হলো ওভারঅল লুকটা কেমন আসবে। লুকটা জাস্ট টপ নচ আসবে। We assure you যে এটা পরে কোনোভাবে ডিসঅ্যাপয়েন্টেড ফিল হবে না, because এই শাড়িটা এমন ভাবেই তৈরি করা হয়েছে। This is the overall look of this beautiful designer section. এটা যাচ্ছে পুরো শাড়িটার লুকটা, অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিসটা আছে আসল চমকের জায়গাটা।
কিন্তু ব্লাউজ পিস দারুণ ব্লাউজ পিস করেছে এটা, এই blouse
This is the blouse piece. পুরোটা কিন্তু ডিজাইনারের ওপরে তৈরি করা হয়েছে। পুরো ব্লাউজ পিসটা দেখুন, প্রত্যেক কটা স্টোন, প্রত্যেক কটা বলুন জারি, প্রত্যেক কটা কাটিং, সবকিছু কিন্তু হ্যাঁ একেবারেই তাই।
এর মধ্যে করা আছে,
অ্যান্ড স্পেশালি কোনোটাই কিন্তু পেস্টিং নয়। পেস্টিং হলে খুলে পড়ে যাওয়ার একটা ভীষণ ভাবে কাজ, সবটা হ্যান্ডের।
সব হ্যান্ডের কাজ, সব হ্যান্ডের কাজ, হ্যান্ড
ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন। এটা দেখুন পুরো লক করা, একদম হ্যান্ডের ওপরে পুরোটা কাজ, একটাও কাজ কিন্তু পেস্টিং নয়।
প্রত্যেকটা হ্যান্ড।
This is the overall look of this beautiful designer tissue, যেটা এই মুহূর্তে রয়েছে আমাদের শ্যামবাজারে, কিন্তু গ্র্যাজুয়ালি আপনার আপনাদের সকলের ভালোবাসা পেয়ে এটা চলে যাবে আমাদের প্রত্যেক কটা শোরুমে। এইটা যাচ্ছে এটার পুরো লুকটা, আঁচলের পোর্শনটা জাস্ট অসাধারণ, ব্রোকেটের কাজ এন্ড তার সাথে যখন এই স্টোনের ভালো কোয়ালিটি স্টোন, ভালো কোয়ালিটি হাতের কাজে কিন্তু শাইনটাই আলাদা। এইটা যাচ্ছে পুরোটা লুকটা। আর এটা প্রাইস রেঞ্জটা একটু বলবে গোপাল দা, এটা প্রাইস রেঞ্জটা একদমই তাই, seven thousand two hundred is the seven thousand two hundred fifty is the price range.
প্রাইস রেঞ্জ তো খুবই কম, মানে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, ঠিক
এগারো বারো তেরো চোদ্দ নয়, চেষ্টা করেছি যতটা সম্ভব এটাকে রিজনেবলি তৈরি করার। This is the look, একদমই তাই।
সবার সাধ্যের মধ্যে।
এটা যাচ্ছে পুরো শাড়িটার লুকটা, বিউটিফুল দেখতে। আচ্ছা, এটা এবারে এটার কালার্স গুলো দেখিয়ে দিই।
কালার
এই মুহূর্তে এটার কালারটা একটু লিমিটেড, কিন্তু আশা করা যায় যে এটার আরো প্রচুর কালার্স আপনারা নিয়ার অ্যাবাউট ফিউচারে দেখতে পাবেন। এটাকে একটু এদিকে। আচ্ছা, next colour olive golden yellow. Tissue মানে একটা শাইন থাকবে, টিস্যুতে একটা শাইন আলাদা তৈরি থাকে। অ্যান্ড এটা শাড়িটা জাস্ট ওয়ার্কটা দেখুন, প্রত্যেক কটা ওয়ার্ক অসাধারণ ভাবে তৈরি করা হয়েছে, পুরোটা হ্যান্ড কাটিং উপরে। This is the overall look. যাচ্ছে শাড়িটার পুরো লুকটা। ব্লাউজ পিসটা এটা দেখিয়ে দাও, এটার সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে একদম রয়্যাল ব্লু টাইপের, একটা ইন্ডিগো ব্লু অ্যাকচুয়ালি, তার উপরে এটা ব্লাউজ পিসটা, এইটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা।
হ্যাঁ,
নেক্সট সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, seven thousand two hundred and fifty is the price range. এরপরে কালারটা যাচ্ছে সি গ্রিন, দেখুন কালার না কি সুন্দর এসছে, সি গ্রিন, টিস্যুর একটা গোল্ডেন এফেক্ট, মানে জারকন স্টোনের একটা শাইন, একটা ডিজাইনার কালেকশনে যা যা দরকার পড়ে সব রকম।
সবটার মধ্যে এর মধ্যে আছে।
হ্যাঁ একদমই তাই, ছোট্ট ছোট্ট মাইনিউট ডিটেলস আমরা কিন্তু ফলো করে এই শাড়িটাকে তৈরি করেছি। So we are looking forward যে আপনাদের কি রিয়াকশন আসছে এই শাড়িতে। এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা দেখুন, বিউটিফুল ব্লাউজ পিস। এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, কন্ট্রাস্টিং কালারের যে ব্লাউজ পিসটা দেওয়া হয়েছে সেটা কিন্তু টিস্যু নয়, এটা একটা লক্ষ্য করার মতো জিনিস। দেখুন শাড়িটাতেও কিন্তু এই এই জায়গাটাকেও ভাবা রয়েছে যে টিস্যুর সাথে টিস্যু ব্লাউজ পিস দেবো না, সেটার সাথে দেবো হলো একটা ডিজাইনার অন্যরকম দেখতে ব্লাউজ পিসটা। অ্যান্ড এটা ফাইনাল কালারটা দেখুন, প্রপার অলিভ গ্রিন যে কালারটা সেটার ওপরে just this is the look.
এইটা যাচ্ছে পুরো শাড়িটার লুকটা। অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিস যেটা পাবেন সেটা হলো বটল গ্রিনের সাথে ব্লাউজ পিস। এই জায়গাটাকে আপনারা টাক ইন করবেন অ্যান্ড এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা বিউটিফুল। এই র সিল্কের ওপরে টাইপের একটা ব্লাউজ পিসটা, কাপড়টা actually pure semi raw silk যেটা যাচ্ছে, হ্যাঁ সেটাতে দুটো ফ্যাব্রিক মিক্স করে তৈরি করা হয়েছে।
same.
তার রিজনটা হলো নইলে এই কাজটা কিন্তু ধরাটা ডিফিকাল্ট, অনেকটা হেভি ওয়ার্ক তো।
এর সঙ্গে টিস্যু দিলে ভালো লাগতো, টিস্যু ব্লাউজটা তো খুবই ভালো লাগবে, সেই জন্য আলাদা ব্লাউজটা দিয়েছে।
হ্যাঁ টিস্যু, হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
এই চারটে, চারটে।
এই চারটে কালার্স এই মুহূর্তে রয়েছে, কিন্তু কালার্স আপনারা নিয়ার ফিউচার অবশ্যই পাবেন। অবশ্যই করে জানাতে হবে এই কালেকশনগুলো কেমন লাগছে। এইটা আমরা একদম ভিডিওর প্রথমেই বলেছি, গর্ব করে বলতে পারি বেনারসী নিকেতনের নিজস্ব ইন হাউস কালেকশন বলতে পারেন। এটা যাচ্ছে overall look. And video booking নাম্বারটা আমি দেখিয়ে দিই। This is our video booking number for both the families, YouTubers and Facebook অবশ্যই। এটা যাচ্ছে আমাদের ভিডিও বুকিং নাম্বার। কোনো ভিডিও সংক্রান্ত কোয়েরি থাকলে please feel free to connect with us either in comment section or in the numbers given below. আগামী দিনে আবারও দেখা হবে এরকম ভালো ভালো কিছু ভিডিওস নিয়ে। Till then please stay with us.